তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকে আপনারা আপনাদের পে আউট সেটিংটা সেট আপ করবেন। সো চলুন যাই, প্রথমে আমি আমার প্রোফাইলে ঢুকলাম। সো এরপরে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। তারপরে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসবে, তখন এখান থেকে মনিটাইজেশন সেটিংয়ে চলে যাবে। তারপরে দেখবেন যে let start, এখানে যা আছে নেক্সট দিবেন, তারপরে এখানে যেটা আছে সেটাই দিবেন। শুধু আপনার বিজনেস টাইপটা প্রাইভেট কর্পোরেট দিবেন, অথবা আপনার যেটা করেন সেটা দিয়ে দিবেন। বিজনেস অ্যাড্রেসটা দিচ্ছি, তারপরে আমার টাউন সিটি দিয়ে দিচ্ছি, তারপর কান্ট্রি রিজিয়নটা দিবেন, আপনার যে কান্ট্রি রিজিয়নটা যেখানে যে ডিভিশনে আপনি বসবাস করেন। তারপরে আপনার পোস্টাল কোডটা দিয়ে দিবেন, তারপরে এখানে আপনার ফোন নাম্বারটা দিবেন, তারপরে এখানে আপনার টিন সার্টিফিকেট নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এরপরে নিচে একটা টিক দিবেন, তারপরে নেক্সট। এরপরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে দেখেন, তারপরে এখানে আপনার হোম অ্যাড্রেসটা দিবেন, আপনার গ্রামের নাম। আমি আমার গ্রামের নামটা এখানে দিয়ে দিতেছি। তারপরে এখানে আমি আমার হোম অ্যাড্রেস, আমার হোম অ্যাড্রেসটা প্রপারলি আমি এখানে দিয়ে দেবো। তারপরে এখানে আমার টাউন অথবা সিটির নাম এখানে দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে ডিভিশনটা দিয়ে দেবো। তারপরে এখানে পোস্টাল কোডটা আবার দিব। এরপরে আমার ইমেল অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দিব। এরপরে নেক্সট, এখানে দিবেন হচ্ছে ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট, ঠিক আছে। সো এইটা আসার পরে আপনি যদি শিফট কোডটা দিবেন, শিফট কোডটা দিয়ে তারপরে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা দিবেন। সো এই সেটআপটা আপনারা গুলো দিয়ে যদি নেক্সটে ক্লিক করেন তাহলে আপনাদের পে অ্যাকাউন্ট সেটিংটা অ্যাড হয়ে যাবে। সো শিফট কোডটা কোথায় পাবেন? শিফট কোডটা পাবেন হচ্ছে আপনার যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নামে আপনি অনলাইনে সার্চ দেবেন, গুগলে সার্চ দেবেন অথবা ব্যাংকে জিজ্ঞেস করবেন যে আমার শিফট কোডটা, এই ব্যাংকের শিফট কোডটা কি, সো তারা বলে দিবে। সো তখন আপনারা এখানে শিফট কোডটা দিয়ে দিবেন অ্যান্ড বাকিটা এটা আপনারা সেট আপ করে নেবেন। ওকে, সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।